এখানে দুটো আলু আর একটা ডিম দিয়ে যে এত সুন্দর নাস্তা হয় না দেখলেই বুঝতে পারবে না। সসের সাথে এরকম করে সস লাগিয়ে এরকম করে রোল করে খেলেও খুব সুন্দর লাগবে। আর এটা কত সুন্দর নরম হয়েছে, এই দেখুন কত সুন্দর নরম। আর এটা এতটা সফট, এটা যতক্ষণ রাখবেন ততক্ষণই কিন্তু সফট থাকবে, যে সব পরে কড়ক হয়ে যাবে সেটা হবে না। এরকম করে নরম আর খেতেও খুব সুন্দর লাগবে। আপনারা যেরকমভাবে খেতে চান সেরকমভাবেই খেতে পারবেন, চাটনির সাথেও খেতে পারবেন, সসের সাথেও খেতে পারবেন। ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। খুব সুন্দর রেসিপিটা। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking য়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আশা করছি রেসিপিটা খুবই পছন্দ হবে। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। আর এটা অল্প টাইমের মধ্যেই আমি রেসিপিটা বানাবো। আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। চলুন দেখা যাক রেসিপিটা কি দিয়ে শেয়ার করছি। আর প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। এখানে কিন্তু আমি আলু নিয়েছি, দুটো আলু আর একটা ডিম দিয়ে। আর আজকে আলু আর ডিমটা দিয়েই আজকে রেসিপিটা শেয়ার করব। এই আলুটাকে আপনারা সিদ্ধ করেও নিতে পারেন, কাঁচাও দিতে পারেন। আমি কিন্তু আজকে কাঁচা দিয়ে বানাচ্ছি। আমি এটা চোপা ছাড়িয়ে আমি এটাকে গ্রেট করে নেব। এখানে কিন্তু আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এই দেখুন বাড়ি কাপড়ে পুরো সরু করে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। আর এটা যদি সিদ্ধ করে আলু হয় তাহলে আলুটাকে চোপা ছাড়িয়ে সিদ্ধ করে হাতে করে ম্যাশ করেও নিতে পারেন, কিংবা গ্রেটারে করে গ্রেট করেও নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু কোনোভাবে যেন মোটা দানা ভাবটা যেমন না থাকে সেরকমভাবে বানাবেন। আজকে আমি কাঁচা দিয়ে বানাচ্ছি। এই কাঁচাটাই এরকম করে গ্রেট করে নিয়েছি। আর এটা জলেতে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা জলেতে আমি গ্রেট করেছি এই জন্যে, নাহলে কালো হয়ে যাবে আলুগুলো। আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। আমি জায়গা নিয়ে নিয়েছি, এই জায়গাটার মধ্যে এবারে আমি সব কিছু মশলা অ্যাড করে দেবো। এখানে আলুটাকে আমি করে হাতে করে একটু জলটা চিপে নিচ্ছি, যে জলটা আছে জলটা চিপে নিয়ে এবার আলুটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে পুরো জলটাই আমি ভালো করে আলুতে কোনোভাবে জলটা যেমন না থাকে আমি সেইভাবে দিয়ে দিলাম। আলুটাকেও দিয়ে দিলাম। এখানে আমি আধখানার মতো টমেটো কেটেছিলাম, সেটাকে ছোট ছোট করে কেটেছি, সেই টমেটোগুলোকেও আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি গাজর নিয়েছি, গাজরটাকেও আমি পুরো বারিক মানে একবারে পুরো সরু করে কেটেছি, দেখুন গ্রেট করে নিয়েছি। আর গাজরটাকেও দিয়ে দিলাম। এটা আমি কিন্তু অল্প পরিমাণে করছি বলে অল্প অল্প দিচ্ছি। এখানে অর্ধেকটা গাজর দিয়েছি। এবার আপনারা যদি পরিমাণটা বাড়াতে চান এখানে সবজিগুলোও কিন্তু একটু বাড়িয়ে দেবেন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও দেখুন একবারে পুরো সরু করে আমি কেটেছি, এই পেঁয়াজটাকেও আমি দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি আমি দুটো, কাঁচা লঙ্কাটাকেও কেটেছি, কাঁচা লঙ্কাগুলোকেও আমি দিয়ে দিলাম। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটু লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি জিরে দিয়ে দিচ্ছি, 4 ভাগের 1 ভাগ আমি জিরে দিয়ে দিলাম। এখানে গোটা জিরে আমি দিয়ে দিচ্ছি। একটু আমি সর্ষে দিয়েছি, 4 ভাগের 1 ভাগ আমি সর্ষে দিয়ে দিচ্ছি। এখানে কালো সর্ষেটা নিচ্ছি।
এবার এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর একটু আমি চাট মশলা যে নিয়েছিলাম, চাট মশলা আমি এটা হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। এখানে এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে ধনে পাতা দিয়ে দিবে, কিন্তু আমার কাছে কারি পাতা আছে বলে আমি কারি পাতাটাই দিচ্ছি। কারি পাতাটার টেস্টটাও খুব সুন্দর আসবে। কারি পাতা যদি না থাকে ধনে পাতাও দিয়ে দিতে পারেন। আমি এবার কারি পাতাগুলোকে একটু হাতে করে কুচিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি দিয়ে দিচ্ছি, একসাথে মাখিয়ে নেবো আগে পুরোটাই। এখানে আমি কিন্তু মশলাগুলো সব মাখিয়ে নিয়েছি। এবার আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে ময়দাটা দিয়ে আমি ভালো করে সবজিটার সাথে আগে মাখিয়ে নিচ্ছি। যেগুলো দিয়েছি সব মশলাগুলো যে দিয়েছিলাম সেগুলো আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে একটু জল দেবো এখানে, আর আমি জলের মাপটাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি অল্প অল্প করে আমি জল দিচ্ছি, আর এইটাকে আমি কিন্তু একটু মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি বেটার বানাবো। একটা বেটারটা কিন্তু খুব পাতলাও করবো না আর খুব টাইটও করবো না। এখানে কিন্তু আমি বেটারটাকে গুলে নিয়েছি। আর এই দেখুন এক বাটি জলের মধ্যে আমার এই জলটা রয়ে গেছে। এবার আমি যে ডিমটা নিয়েছিলাম ডিমটা এবার আমি ভেঙে নিচ্ছি। এই দেখুন ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এবার আমি বেটারটা গুলে নিচ্ছি। ডিমটা দিয়ে বেটারটা গুলে নেবার পরে আমি দেখাবো কীরকম হয়েছে বেটারটা। বেটারটাকে কিন্তু খুব পাতলাও করা যাবে না আর খুব পুরোও করা যাবে না। ভালো করে কিন্তু বেটারটাকে পুরো ঘেটে নিতে হবে। এখানে কিন্তু আমি বেটারটাকে ভালো করে গুলে নিয়েছি। আর এই দেখুন বেটারটা কীরকম হয়েছে। আমার কিন্তু খুব পাতলাও হয় না আর খুব পুরোও হয় না। এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু সবসময় কম করে রাখতে হবে, কম গ্যাসেতে এটা বানাতে হবে। এবার আমি একটু ডাবল করে তুলে নিচ্ছি, দিয়ে এটাকে আমি এবার একটু ছাড়িয়ে নিচ্ছি। এটাকে আমি একটু ভালো করে চাড়িয়ে নিচ্ছি। এই দেখুন গোল করে একটু। এবার এটাকে আমি একটু শুকনো হতে দেবো। এটা যতক্ষণ না শুকনো হচ্ছে আমি ততক্ষণ অপেক্ষা করছি। এখানে কিন্তু আমার উপরটা শুকনো হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, ব্রাশে করে আমি তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল্প তেলের মধ্যেই বানানো হয়ে যাবে। এখানে আমি কিন্তু ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছি। এবার আমি এটা উল্টে দেবো। এই দেখুন এটাকেও আমি উল্টে দিয়েছি। উল্টে দিয়ে এটাকেও আমি একটু ব্রাশ করে নেবো। উপর থেকে একটু হালকা করে তেল দিয়ে দিচ্ছি, দু পিঠটাই একটু হালকা করে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা উল্টে পাল্টে একটু লাল করে আমি ভেজে নেবো।
এই দেখুন এদিকটা যেমন এই যে একটু একটু লাল হয়েছে, এদিকটা কিন্তু এখন একটু কাঁচা রয়েছে। এরকম করে উল্টে পাল্টে আমি কিন্তু ভেজে নেবো। এখানে কিন্তু আমার হয়ে গেছে। এই দেখুন এদিকটাও লাল করে ভেজে নিয়েছি, এদিকটাও আমি একটু লাল করে ভেজে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটা আমি প্লেটে তুলে নিচ্ছি। এই দেখুন প্লেটে তুলে নিয়েছি। এরকম করে বাদ বাকি সবগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমি একইভাবে আবার দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবারে ছাড়িয়ে নিচ্ছি। কিন্তু এখানে কোনোভাবে তাওয়াতেও কিন্তু লেগে যাবে না, কিছু হবে না, আপ আপ কি সুন্দর উঠে যাবে। এই দেখুন তেলটা আছে, যেইটুকুন তেলটা আমি কিন্তু একবার তেল লাগিয়েছি, সেই তেলটাতেই কিন্তু আবার কিন্তু দিয়ে দিয়েছি আমি। এবার এটাকেও আমি শুকনো হতে দেবো। এখানে কিন্তু আমার সবগুলো হয়ে গেছে। এই দেখুন আমি তুলে নিয়েছি। এখানে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর কিরকম হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এখানে কিন্তু আমার পুরো সবগুলোই হয়ে গেছে। আর কেমন হয়েছে এই দেখুন দেখাচ্ছি আমি। এটা কিন্তু 10 মিনিটের মধ্যে বানানো হয়ে যায়। আর এটা কতটা নরম হয়েছে এই দেখুন, এই দেখুন খুব সুন্দর নরম হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগে। আর এর ওপরে যদি সস দিয়ে দেন সেটাও খেতে ভালো লাগবে। ওপরে সস লাগিয়ে গোল করে রোল করে নিলেও খেতে খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন। আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলুন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।